সো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা গরিব অসহায় মানুষের কাছে।
তো ফাইনালি আমরা চলে এসেছি এই সম্ভবত এই বাড়িটা, তাই তো?
এই বাড়িটা
তা আপনি আসতে চাইছিলেন না কেন, ভয় করছিলেন কেন? আপনাকে বলছি যে আপনি চলুন, আপনি আসছিলেন না কেন? হ্যাঁ,
কার দেখে ভয়? আপনি কার দেখে ভয় করছেন যে আপনারা?
আমি
হ্যাঁ,
তো বন্ধুরা এই দিদাটি আমাদের এই পরিবারের বিষয়ে বলেছে। তো এনার নাতি, আপনার নাতি তো ওটা কে আমাদের কাছে ফোন করেছিল কে?
আমার নাতি,
আচ্ছা, এনার নাতি ফোন করেছিল, আমাদেরকে ফোন করে ডেকেছে। তো সম্ভবত উনি এক জায়গায় গিয়েছে, তো সেখানে আসতে পারেনি। তো দিদাটিও আসতে এখানে ভয় করছে। তো কিসের জন্য ভয় করছেন, কিসের জন্য বুঝলাম না।
কিসের জন্যে এবারে সৎ মা, বাচ্চাদের সৎ মা,
হুম,
ও আচ্ছা, ওই মেয়েটা ওই
এবারে আমার সঙ্গে তো নাচবে যে তুমি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটাও ঠিক, পাড়া প্রতিবেশী এবার এনার সঙ্গে দ্বন্দ্ব হতে পারে, সেই ভয়তে ইনি আসতে চাইছিল না।
আচ্ছা আচ্ছা, মানে এই বাচ্চা দুটোর মানে জ্বালা যন্ত্রণা দেয়, মানে কাউকে বুঝতেও দেয় না, তাই তো?
হুম
আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পারলাম।
তো যাই হোক, সরাসরি আমরা ওই পরিবারের কাছে যাবো। তো আপনি যাবেন না, যাবেন না, যাবেন না বলি, আর যাবেন না, যাবেন না?
হুম না, আমি এবার ওই ঘর যাব।
ও আচ্ছা, বাড়ি চলে যাও তুমি, তাই তো?
আর যাই হোক, পরিবারে মানে
আপনি চলে যাবেন বাড়ি, তাই তো?
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ঠিক আছে, যাও যাও,
পাড়া প্রতিবেশী কোনো দ্বন্দ্ব হতে পারে। তো যাই হোক, এনাকে আর নিচ্ছি না সঙ্গে, আমরা এই পরিবারের কাছে মনে হয় সম্ভবত ওই বাচ্চারা বসে আছে, তাই তো?
হুম হুম।
তো যাই হোক, ওখানে আমরা যাচ্ছি। আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকেন, যান, আমরা কথা বলে দেখছি, ঠিক আছে?
ঠিক আছে, চল। গাড়ি করতো, কারণ মেয়েটা নাকি খুব ডেঞ্জারাস মেয়ে।
ফাইনালি চলে এলাম।
এই তো বাচ্চাগুলো বসে আছে তামিম ভাই।
এই বাচ্চা বসে আছে নাকি?
এই তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, বোন তোমরা কেমন আছো?
ভালো আছি, ভালো আছি।
হ্যাঁ ভালো আছো? তোমরা কেমন আছো?
এবারটা কি পান্তা খাচ্ছে নাকি?
হাসছো? হ্যাঁ হ্যাঁ বাবু, কেমন আছো তুমি? তো তোমাদের বিষয়ে কিছু আমরা কথা জানলাম, কি সমস্যাটা কি? ভালো আছো? বাহ, বেশ ভালো মেয়ে রে, মিষ্টি মেয়ে। নাম কি?
আনিসা খাতুন।
এ বাবা, তোমরা পান্তা খাচ্ছ কেন? এখন বাজে কটা? হ্যাঁ বাজে। তো তোমার নাম কি?
আফরিনা খাতুন।
আফরিনা খাতুন। এ তোমার নাম?
আয়েশা খাতুন।
আয়েশা খাতুন। বাবু তোমার নাম কি?
খাতুন।
তো তোমরা এখানে আছো কেন? তোমরা কি সমস্যাটা কি তোমাদের? এখানে আছো কি ব্যাপার?
কেন?
এমনি মানে বুঝলাম না।
আরে এমনি না, কি হয়েছে বলো, কি হয়েছে বলো?
তোমাদের ঘর কোথায়? ওই তো বলতে এটা তোমাদের ঘর তো? তো এটা ঘর, ওখানে না থেকে এখানে আছো কি ব্যাপার? হ্যাঁ, আর তোমরা পান্তা খাচ্ছ?
এত বেলায় পান্তা খাচ্ছে, এখন তো ভাত খাওয়ার কথা, এখন তো ভাত রান্না করার কথা।
হ্যাঁ কি ব্যাপার? তোমার নাম কি?
আফরিনা খাতুন।
আর তোমার নাম কি বললে? আর ওই পিচ্চির নাম?
আয়েশা খাতুন। আয়েশা খাতুন।
আচ্ছা, তোমাদের সমস্যাটা কি বলো তো? তোমাদের বিষয়ে অনেক কথা শুনেছি, তাই আমরা এসেছি। তোমাদের দুঃখ কষ্ট শুনে আমরা এসেছি। তোমাদের মানে তোমরা ক ভাই বোন বলো?
তিন ভাই বোন।
তিন ভাই বোন। ভাই আছে? তিন বোনে, তাই তো? তা তিন ভাই বোন বলছো। তো যাই হোক, কি হয়েছে সমস্যাটা বলো।
সমস্যাটা কি তোমাদের?
বলো বলো, একদম নিশ্চিন্ত, কোনো ভয় করবে না, বলো।
বলো, অসুবিধা নেই, বলো।
ভয় করতে হবে না, বলবে তো।
কারণ আমরা অনেক দূর থেকে এসেছি তোমাদের কথা শুনে, কারণ তোমাদের কি হয় না হয় তোমাদের কথা শুনে আমরা অনেক দূর থেকে এসেছি। এই পাশে একটা বাড়িতে একটা মানে দিদা ফোন করেছিল, তো যাই হোক তার কথা শুনে আমরা এসেছি এখানে। তো তোমরা নির্ভয়ে বলো যে তোমাদের সঙ্গে কি হয় বা কি হয়েছে। আর তোমাদের এই এপারে একটা বড় ঘর থাকতে তোমরা বা এই এতটুকু ছোটো ঘরের ভিতরে আজ কেন? এখানে একটাই তো হাঁড়ি আছে, তার পেঁয়াজ ফেঁয়াজ সব কিছু, মানে এখানে খাওয়া দাওয়া করে, তাই তো? তুমি পান্তা খেয়েছো?
এ বোন, তা তোমরা ভালো ঘর বাড়ি ছেড়ে এখানে আছো কি ব্যাপার? হ্যাঁ এই বোন, হ্যাঁ হ্যাঁ দেখো,
আরে কাঁদছো কেন, কাঁদছো কেন? বলো বলো, ভালো করে বলো, কী হয়েছে বলো, কান্নাকাটি করছো কেন?
হ্যাঁ দেখো চোখে জল চলে এসছে, কি ব্যাপার? হ্যাঁ কথাটা বলো, তোমার মুখ থেকে, তোমাদের মুখ থেকে তো শুনতে আসি। বোন কি হয়েছে বলো,
আরে মায়ের কথা বলতে হঠাৎ করে চোখ তো জল এলো কেন? কি হয়েছে বলো?
কি অবস্থা, কিভাবে খাচ্ছে দেখো গো। আরে
ইস, মানে পেঁয়াজ,
কি সতেরো কি বাচ্চা,
এই এই দেখ কেমন কাঁদছে দেখো।
শুধু পেঁয়াজ আর পান্তা।
কি হয়েছে বলো, তোমাদের কি হয়েছে, কি সমস্যাটা কি? হ্যাঁ বোন,
হঠাৎ মায়ের কথা বললে কান্নাকাটি করছো কেন বলো?
খালি কাঁদছে, কি অবস্থা? ছোট বাচ্চা পর্যন্ত বলছে খালি কাঁদছে।
হ্যাঁ হ্যাঁ, কী হয়েছে মামা? কি
মাথা বলে, বলছে মাথা ঘুরতেছে।
ও মা মারে? তোমার মা মারে ওদের? ও আচ্ছা,
কাঁদছো কেন বলো?
কি হয়েছে বলো, কথা কথা না বললে কি করে বুঝবো বলো, কি হয়েছে কি? এই বোন তুমি বলো কি হয়েছে, কি সমস্যাটা কি, এখানে আছো কেন,
চেষ্টা করে শোনাবো।
একদম নির্ভয়ে বলো কি হয়েছে, নির্ভয়ে বলো।
কি হয়েছে? তা কাঁদছো কেন এত? ইস, আমরা এ দেখো, আমরা এসছি কিছু একটা ব্যবস্থা করবো, তা তোমরা কথাগুলো তো বলতে হবে।
আর এত কান্নাকাটি করে কেন? তোমার জন্য তো আমরা এত দূর থেকে এসেছি এখানে।
যদি না বলে, যদি এত কান্নাকাটি করো, যদি এত কান্না করো তাহলে কি করে কি হবে বলো তো?
কান্নাকাটি একদম কান্নাকাটি করবে না।
হ্যাঁ এই বোন কি হয়েছে বলো, সমস্যাটা কি?
এই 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 বোনটা একটু বড় মতন আছে, তুমি বলো তো সব।
তুমি সবার থেকে বড়?
এই স্কুলে পড়ছে?
হ্যাঁ,
এই বোনগুলো স্কুলে পড়ছে? স্কুলে পড়ছো?
না,
তুমি কি করো?
আমি ভিক্ষা করি।
তুমি ভিক্ষা করো? এই বয়সে তুমি ভিক্ষা করো কেন? তোমার বাবা কাজ করছে বললে আর তুমি ভিক্ষা করতে যাও?
মা বলেছে।
মা বলেছে? মা বলতে গেলে কোন মা বলেছে? সৎ মা?
সৎমা কি খুব মারধর করে, খুব জ্বালা যন্ত্রণা দেয়, মারে সব? হ্যাঁ,
কি হয়েছে কথাগুলো তুমি না বললে আমরা বুঝবো কি করে বলো,
তুমি ভালো করে বলো, তুমি ভালো করে বলো। ওই ওই তোমার এই সৎমা, ওই শাস্তা করে ছেড়ে দেবো আমরা। আমরা কে হয়তো জানা না এখন।
আমরা ব্যবস্থা করে দেবো। হ্যাঁ, কি বলছো? হ্যাঁ হ্যাঁ,
সারাদিন মারে তোমার মা?
অতটুকু কি বাচ্চা বলছে সারাদিন মারে।
সারাদিন মারে? কার মারে? কার দিদির মারে? এই দিদির মারে?
তামিম দা,
এই দিদির মারে? তো বন্ধুরা বুঝতে পারছেন এতটুকু কি বাচ্চার মুখ তো আপনারা নিশ্চয়ই শুনতে পারছেন, সারাদিন মারে মানে ওই সৎ মা।
কি অবস্থা। হ্যাঁ মেরেছে তোমাকে?
হ্যাঁ,
মেরেছে বাবু?
এরও মেরেছে, তোমারও মারে?
তোমারও মারে?
বুঝতে পারছেন তো এতটুকু কি বাচ্চার মুখ থেকে কিন্তু সব কথা বেরিয়ে যাচ্ছে।
তোমরা দুপুরের টাইমে ভাত না খেয়ে তোমরা পান্তা খাচ্ছ, মানে বাসি ভাত খাচ্ছ, কি ব্যাপার? হ্যাঁ
তোমার রান্না করবে না? দুপুরে রান্না করবে না?
কোথায় গিয়েছে? আসবে না আজকে? কোথায় গিয়েছে, কোথায় বলো? ও মা কোথায় গিয়েছে?
বাপের বাড়ি।
হ্যাঁ
বাপের বাড়ি।
বাপের বাড়ি গিয়েছে। কবে গিয়েছে? হ্যাঁ
কদিন হয়েছে গেছিস? কদিন হয়েছে?
এই তোমার বাবার কাছে তুমি বলো না কিছু? হ্যাঁ কেন?
করলে মারে।
কে মারবে? সৎ মা। তোমার বাবার কাছে তুমি বলো, তোমার বাবার কাছে বললে তা তোমার বাবা জানতে পারবে, তবে তোমাদের তো মারধর মানে কমাবে তোমার সৎ মা।
বাবা বলো তো, তুমি বাবার কাছে বলো না, বা গ্রামের কারো কাছে বলো না? তো জায়গাটা বহুত ফাঁকা এরিয়া, মানে দেখাই আপনাদেরকে দেখাই, মানে সম্পূর্ণ ফাঁকা এরিয়া,
মানে কেউ নেই এখানে, ভালো করে কেউ নেই। তো বন্ধুরা বুঝতে পারছেন যে কি অবস্থা এখানে। এই যে তিনটে বাচ্চা, এই তিনটে বাচ্চা এই এদের রান্না করা হাঁড়ি, এই একটা পেঁয়াজ আছে উপরে, মানে এতটুকুই পান্তা ছিল, আর সম্ভবত হাঁড়ি কোনো পান্তা নেই।
সম্পূর্ণ ফাঁকা এরিয়া। এই এরিয়ায় তিনটে বাচ্চা আছে, কি অবস্থা! এই রাস্তা দিয়ে আসতে হবে বন্ধুরা। যাই হোক,
তো যা ছিল এই মোটামুটি এই এতটুকু পড়া আছে, কিচ্ছু নেই, হাঁড়িগুলো কিছু নেই। তো এই বড়
কি অবস্থা!
বোন হচ্ছে কার এই বাচ্চা দুটো খাইয়ে দিয়ে এখন বসে বসে কাঁদছে। তো আমরা আসার পরে আমাদের কাছে সব কিছু খুলে বলছে।
এই আমাদের কাছে তো বলতে হবে সব কথাগুলো, তুমি কান্না করলে হবে? আমাদের কাছে বলো, না বললে আমরা কি করবো তোমাদের জন্য?
মানে এই বাচ্চাটা তো এখন 5 মাস, এর মা মারা গেছে। তো এই বড় দিদি হচ্ছে কারে ভিক্ষা করে, এই বড় দিদি ভিক্ষা করে এই দুজনকে মানে এখন স্কুলে পড়ছে আর এর দেখাশোনা করে। তো
এই তোমার বোন কি করে? হ্যাঁ,
ভিক্ষা করে, আহা বাবা রে,
ও মারে তোমাদের? তোমাদের মারে? কে মারে?
সৎ মা
মারে? তো তোমরা তোমার বাবার কাছে বলে দাওনি?
বললে মারবে।
বললে মারবে।
কি অবস্থা, এতটুকু করে বাচ্চা। বন্ধুরা বুঝতে পারছেন যে চোখ থেকে জল কীভাবে আসে দেখো, মানে সত্যি আমাদের দেখে।
এ বাবু, বাবু, এই তোমরা মানে বাসি ভাত খাচ্ছ কেন? হ্যাঁ,
আসলে রান্না করবে না, দুপুরে রান্না করবে না?
তোমার মা কবে চলে গেছে? কবে?
কালকে।
কালকের গিয়েছে? তা তোমাদের ভাতটা দিয়ে যায়নি, রান্না করে খাওনি? মানে কালকের থেকে এই বাসি ভাত খাচ্ছ? মানে ঠিক মতো কথা বলছে না, মানে ভয় করে কথা বলছে।
কালকের থেকে এই বাসি ভাত খেয়ে আসো।
হয়তো আমরা তিনজন এসেছি তো।
আরে ভয় করতে হবে না, তুমি কথা বলো।
দেখো, তোমার দাদার মতন আমরা, ঠিক আছে, তোমাদের জন্য এসেছি আমরা, ঠিক আছে।
তোমাদের জন্য আসা কিন্তু এখানে।
হয়তো ওই মহিলাটা আসেনি ভয় করে, যে কি বলে না বলে তোমার সৎমা।
তোমার এই সদমাটা কি খুব ডেঞ্জারাস মেয়ে?
কবে আসবে কবে বলো, আমরা সেদিনকার আসবো, বলো কবে আসবে? এখানে চলে আসবে কবে বড় বাড়ি থেকে?
বলো বলো, কথা বলো।
কবে আসবে? কবে?
কবে, কালকে না পরশু দিন আসবে? কবে আসবে বলো? পরশু দিন আসবে?
পরশু দিন আসবে। ও ঠিক মতো কথা বলছে না, মানে ভয় করে কথা বলছে।
ও
তো যাই হোক, কি বলবো আর কিছু বলার নেই।
আরে ভয় করবে না কেন? আর তামিম দা বুঝতে পারছো না, ভয় করবে না কেন? কারণ
তামিম তো এই বাচ্চাটা যখন ওই 5 মাস বয়স ওর মা মারা গেছে, তাই তো?
না না, বিষয়টা কি বলতো, যে কাকিমাটা আমাদের দেখে নিয়ে এলো, যে দিদাটা আমাদের দেখে নিয়ে এলো, উনি কি বললো যে খুব ডেঞ্জারাস, তোমরা যাচ্ছ যাও, কিন্তু সাবধানে থাকবে।
হুম হুম আচ্ছা যাই হোক, কথা বাড়িয়ে লাভ নেই, উনি যখন কথা বলছে বলতে পারছে না, তো ওনার সৎমা আসুক, পরশু দিন আসবে বললে, তাই তো? তো তোমার সৎমাকে সাহায্য করে দেবো, ঠিক আছে? যে মানে আমরা যা করলে তোমরা ভালো থাকবে সেই কাজটাই আমরা করে যাবো, ঠিক আছে?
বন্ধুরা বুঝতে পারছেন এতটুকু কি বাচ্চা এই পান্তা খাচ্ছে দেখুন।
তো তোমরা এখানেই থাকো, তোমরা এখানেই থাকো।
আমাদের দেখে, আমাদের সত্যি আমাদের দেখে মানে চোখ থেকে জল চলে আসছে।
হ্যাঁ, তোমরা থাকো কোথায়? এখানে? এই বোন, তোমরা থাকো কোথায় বলো?
কোথায়?
এখানে থাকো? কথা বলছে না এরা। তো যাই হোক,
আচ্ছা আচ্ছা, মানে ওই কাঁথাগুলো ওইটাই তো, ওইগুলো রাত্রেবেলা বিশেষ হয়ে পড়ো। ইস বাবা কি অবস্থা দেখুন।
তো তোমরা এটা খোলা আছে মানে এটা দিয়ে ভিতরে যেতে পারবে তো, রান্না বান্না করতে পারবে তো নাকি? না কিছু রান্না বান্নার জন্য বাইরে রেখে যায়নি?
তোমার সৎমা কিছু দিয়ে যায়নি তোমাদের রান্না করার জন্য?
দেখি দেখি ভিতরটা, ভিতরটা দেখি, ভিতরটা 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 দেখি।
না ভিতরে সেরকম।
রান্না করার জন্য কিছু রেখে যায়নি ঘরে।
ভিতরটা কি অবস্থা?
মানে ভিতর থেকে তালা মারা আছে, আবার ওপারে আর একটা দৌড় আছে।
হ্যাঁ,
তো এবারে মানে ইয়ে করা আছে রান্না, কিন্তু
তো বন্ধুরা বুঝতে পারছেন একদম একদম ফাঁকা জায়গা, মানে এখানে যদি ভাই বাচ্চা তিনটা যদি মেরে ফেলে দেয় না, আমাদের তো সন্দেহ হচ্ছে কোন দিনে না মেরে দেয়, কারণ সদমাটা আমরা যা শুনতে পাচ্ছি খুব ডেঞ্জারাস মেয়ে, কোন দিন যেন না মেরে না দেয় এটাই আমাদের সন্দেহ।
তিনটে বাচ্চা এখানে আছে, আছে আপনারা অবশ্যই
তো আমরা খুব তাড়াতাড়ি আবার আসবো একদিন। পুরো ফাঁকা জায়গা, আপনারা বুঝতে পারছেন না, পুরো ফাঁকা জায়গা, মানে কিছু নেই।
দুপুর বেলা এখন বাজে
আর এই ঘরে যে তালা মারা আছে, এই
তুমি খেয়েছো? বাচ্চা খেয়েছো না খাওনি?
তিনটে কচি কচি বাচ্চা রেখে দিয়ে ঘরে তালা মেরে দিয়ে চলে যাচ্ছে।
এতদিন করে বাচ্চা রেখে দিয়ে ঘরে
খাওনি?
তো বুঝতে পারছেন যে সৎমার কতটা মানবতা, মানে এতটুকু করে বাচ্চা রেখে দিয়ে
তালা মেরে চলে গেছে।
বোন কি বলছি শোনো, তোমার মানে
বাবা বাড়ি চলে যাচ্ছে, তিনটে বাচ্চা রেখে, মানে এক মুঠো পান্তা রেখে গেছে হাঁড়িতে, ঠিক আছে।
তো আমি শাহরুখ দা এবং তামিম দা এসেছি,
আসবে তাহলে পরশু দিন তাহলে আসবে, মানে কাল বাদে পরশু আসছে তাই তো?
এতটুকু করে বাচ্চা মানে ঘরে রেখে দিয়ে চলে গেছে।
আচ্ছা যাই হোক, শামীম ভাই এদিকে এসো, এদিকে এসো একটু। এই শাহরুখ ভাই ফোনটা ধরো তো।
হ্যাঁ
হ্যাঁ বলো।
এই মা,
তুমি তো ঠিক মতো কথাবার্তা বলতে পারছো না, কি জন্য বলতে চাইছো না? না মানে ভয়তে বলতে বলতে না, বসি এখানে, এখানে বসি একটু।
আমার তো মনে হয় ভয়তে বলতে, মানে মারার ভয়তে।
এই আমরা তোমার দাদার মতন সব কথা খুলে বলতে পারো আমাদেরকে, কি বলছি বুঝতে পেরেছো? হ্যাঁ বাবু, তাই তো? তুমি ভয় করে কথা বলছো না, তুমিও বলছো না, তা আমরা কি নিয়ে করবো বলো? তোমাদের সমস্যার সমাধান করতে এসেছি তাই না?
এ তোমরা ভয় করছো কিছু তাহলে এটা একটু বলো তো, তোমরা ভয় করছো কেন? তোমার মায়ের জন্য কি?
তোমরা ভয় করছো কেন আমি কিছু বুঝতে পারছি না। তোমাদের জন্য আমরা এসেছি, অত দূর থেকে আমরা এলাম, তা তোমার মুখ থেকে আর্জি মানে কথাবার্তা শুনে তারপরে তো আমরা কিছু একটা ব্যবস্থা করবো নাকি? ভালো করে কথা বলছো, তোমার দাদার মতন আমরা, ঠিক আছে? তা সেসব কথাবার্তা তো বলবে আমাদেরকে, না বললে আমরা বুঝবো কি করে? এবার আমরা শুনেছি অনেক কথা, কিন্তু সেসব কথার সঙ্গে মেলাতে হবে তো, না আমরা বুঝলে তোমাদের জন্য কি করবো বলো? তোমাকে ভিক্ষা করতে পাঠায় সেটাও শুনেছি, তোমার উপর টর্চার করে একদিন যদি না যাও ভিক্ষা করতে কোনো সময় ক্ষেত্রে, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
হ্যাঁ হ্যাঁ একদম একদম, কারণ আমরা তো
তার জন্য তোমাকে মারধর করে, সেসব শুনেছি
একদম।
ওই দিদারা তো সব কিছু বলেছে, ওই দিদারা তো আমাদের কাছে ফোন করেছিল,
আমরা। এবারে আমাদের দেখুন বন্ধুরা, আমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যা মানে আমাদের ফটো পাঠায় বা আমাদেরকে জানায়, তো তারপরে আমরা সেই পরিস্থিতিতে আমরা আসি, এসে আমরা দেখে সেই তার উপরে স্টেপ নিই। তো দেখতে পাচ্ছি মানে সব কিছু শুনেছি আমরা, জেনেছি, কিন্তু এই বোনেদের মুখ থেকে তো শোনা দরকার তো, কিন্তু অনেক কথা বলতে চাইছে না।
আমরা শুনেছিলাম, কিন্তু এসে দেখলাম যা পরিস্থিতি যা এতটাই খারাপ, সত্যি আমাদের নিজেদের চোখ থেকে জল চলে এলো যে সত্যি এরা এতটাই কষ্টের মধ্যে আছে। আমাদের কাছে যখন ফোন করেছিল,
তো যাই হোক, মানে ওই যে কাকিমাটা হচ্ছে কি আসবে বলছে, পরশুদিন আসবে বলছে, এলে তারপর কিছু একটা স্টেপ নেবো, ওনার মুখ থেকে শুনবো, ঠিক আছে?
ওই দিদাটা ফোন করছিল আর কাঁদছিল, দেখেছিলে?
হুম হুম হুম
বাচ্চাদের ওপরে যে টর্চার করে কি না, তো কারণ বোন আসে বলতে চাইছে না, ঠিক আছে, বা বলতে মানে ভয় করছে হয়তো, এরকম কিছু একটা হবে।
ভয় করতে মানে ওই না, সৎ মা তো মারবে তো, মারবে তো, মানে ও কিছু করলেও কান্না করছে,
কি হয়েছে বলবে আমাদের, বলো না, বলতেই কান্না করছে।
কথা বলতে চাইলে কান্না করছে।
মানে মারবে। তুমি একটু জোরে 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 বলো, সত্যি কথা বলো একদম।
বলো বলো বলো,
তোমার বলো না বোন, তুমি কান্না করো না, ইস এভাবে কান্না করো না বোন, তুমি কাঁদছো কেন বলো না, কি হয়েছে বলো?
তুমি বড় তো, তুমি কাঁদলে হবে?
এই বোন বলো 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 বলো, এই একটাই কথা বলো।
ভয় করছো কেন বলো?
সে মুখটুক কি অবস্থা কাঁদছে তো।
না বলো বলো বলো,
বলো বলো,
এই কান্না করো না, ইস কি অবস্থা।
তুমি একটা কথা খুলে বলো, কি ব্যাপারটা কি হয়েছে বলো, তুমি কান্না করছো কেন?
ভয় করছো কেন?
আর তুমি বলো।
মানে তোমার কি বললে কি সমস্যা আছে? হ্যাঁ
কথা বলতে না, মেরে ফেলে।
কি জোরে বলো, জোরে বলো, বুঝলাম না।
ও আচ্ছা, একটু একটু জোরে বলো, একটু জোরে বলো।
একটু জোরে বলো, কি হয়েছে?
সব কথা বললে তোমরা চলে গেলে মেরে ফেলে দেবে।
ও বাবা,
ও আচ্ছা আচ্ছা, দেখো তামিমদা
মানে
ওই
বুঝতে পারলাম না,
ভয় করে মানে বন্ধুরা এই বোন মানে এরা মানে আতঙ্কে আছে আর কি, ভয় করে এরা
জন্য তামিমদা ভয়তে বলছে না।
এতক্ষণ পরে যা বোঝা গেল যে ওরা খুব আতঙ্কের মধ্যে আছে, কারণ যদি আমরা চলে যাই তারপরে এদের মেরে মেরে ফেলে দেবে, এরকম একটা কথা বলছে।
বলতে চাইছে না। তুমি কাঁদছো কেন? হ্যাঁ তুমি কাঁদছো কেন? হ্যাঁ তুমি কাঁদছো কেন? মানে তুমি কাঁদছো কেন? তো এর কান্না দেখে ও ভয় করছে, ভয় করে ও কান্না করছে।
মানে দিদি দিদি কান্না করছে তো, তো ছোটো বোনা থাকতে পারে না, ও কান্না করছে।
আচ্ছা আমি কি বলি, তুমি ভয় করো না, ঠিক আছে? আচ্ছা তোমার কিছু বলতে হবে না, থাক। আমরা কিছু মানে টাকা পয়সা দিয়ে যাচ্ছি, কিছু ভালো মন্দ কিনে এনে খাও, ঠিক আছে? কেন ধরো এটা, এটা ধরো, আর এটা তুমি নাও বাবু, এটা তুমি নাও, নাও কেন এটা তুমি নাও। আচ্ছা তোমরা কি পরিস্থিতিতে আছো না আছো, তাহলে তুমি যখন বলতে চাইছো না সব কথা, তোমার মা আসুক, এলে তার মুখ থেকে নাকি
হুম হুম একদম।
হ্যাঁ একদম একদম,
তার মুখ থেকে কথাবার্তা শুনবো, তারপর তোমাদের উপরে কিছু একটা ব্যবস্থা করে দিয়ে যাবো, ঠিক আছে? কি খাবে?
হ্যাঁ হ্যাঁ খাবার খাবে, ওই টাকাটা
হ্যাঁ হ্যাঁ, খাবার খাবে,
হ্যাঁ কি খাবে?
নিয়ে খাবার খাবে। হ্যাঁ মাম্মা, হ্যাঁ।
তোমার নাম কি? তোমার মিষ্টি নাম কি বলো? হ্যাঁ এত ফুটফুটে ছোট বাচ্চাদের কিভাবে যে মানে কষ্ট দিতে পারে, এই যে ফাঁকা জায়গা, এইখানে কিভাবে এই পরিস্থিতির মধ্যে রাখতে পারে? হ্যাঁ মহিলা। তো যাই হোক আমরা এত কথা বাড়াচ্ছি না, আসুক তার ব্যবস্থা আমরা করব।
আরে সৎ মা হলে যা হয়, সৎ মা তো।
তো এইখানে তিনটে বাচ্চা, এই ফুটফুটে তিনটে বাচ্চা, আর বলুন তো মানে এইখানে এই যে ফাঁকা জায়গায় রাত দিতে মানে থাকা কতটা কষ্টকর বিষয়। আমরা বড় মানুষ থাকতে পারি না এরকম ফাঁকা জায়গায়, এইসব বাচ্চা তিনটে এইখানে ফাঁকা জায়গায় রেখেছে, কারণ কি কারণে? মানে নিজের পেটে ছেলে নয় তো, ছেলে মেয়ে নয়, সেই কারণে।
ওই জন্য নিজের ছেলে হলে তাহলে।
তো এইসব জিনিস মানে ভাবলেই কি মানে একটা মানে কি বলবো, মন থেকে যা রাগ হচ্ছে না আমার, তো কিছু বলার নেই। যাই হোক আমরা 2-3 দিন পরে আসছি, ঠিক আছে? তো যে যে আমাদের খবর দিয়েছে তার মুখ থেকে আমরা শুনে আসবো, মানে এনার মা এলে।
হ্যাঁ একদম,
তো যাই হোক বন্ধুরা, এই পর্যন্ত আমরা যাই এখন বাড়িতে, তো আবার আসবো।
আমরা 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 ফোন করে নেবো এই।
বোন ভালো থাকো, কান্না করো না, ঠিক আছে? সব ঠিক হয়ে যাবে, আমরা আছি তোমাদের পাশে, আমরা আসবো, ঠিক আছে?
কান্না করো না, আমরা আবার আসবো পরশু দিনে। হ্যাঁ
চলো আমরা আসছি না এখন, ভালো থেকো সব।
আমরা আসছি, আবার আসবো, চলো।
বন্ধুরা দেখতে পেলেন সব কিছু, আমরা আসবো 2-3 দিন পরে। ওই কাকিমা মানে নাতির মুখ থেকে মানে ফোন করে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে এসেছি, ফের আবার কন্ট্যাক্ট করে আবার আসবো না, মানে এনার মা যখন থাকবে, তো আসার পরে ব্যবস্থা কিছু একটা করে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন তিনটে ফুটফুটে বাচ্চা
এবং তাহলে যে আমরা টাকা দিলাম না, টাকাটা নিয়ে তোমরা তিনজন খাবার খেয়ে নাও, হ্যাঁ। আর আমরা ফের আবার আসবো, আমরা হয়তো 2-3 দিন পর আবার আসবো, আমরা ওদের কাছে ফোন করে আমরা আসবো আবার।
কি করবো, চোখ থেকে জল চলে আসে এইসব কাহিনী মানে দেখতে।
চলো।
তো যাই হোক আমরা যাই এখন বাড়িতে, তো আবার 2-3 দিন পরে আসছি, আপনারা দেখবেন অবশ্যই কি ব্যবস্থা করে না করে দেখা যাবে, বা কি করলে বেটার হবে সেটা আপনারা আমাদেরকে যে কমেন্টের মাধ্যমে জানাবেন।
বাচ্চাগুলো কত
তো চলো চলো বন্ধু যাও।
বাচ্চাগুলো যে এত মানে খারাপ অবস্থা আছে যে আপনারা মানে না দেখলেই বুঝতে পারবেন না কী অবস্থা।